বিতর্কিত একটা ইস্যু, আপনি ছাব্বিশে মার্চ স্মৃতিসৌধে শ্রদ্ধা জানাতে গিয়ে বলেছিলেন নির্বাচনের আগে মানুষকে জুলাই বর্বরতার বিচারের কিছু রায় দিয়ে যাওয়ার চেষ্টা করব, কোট আনকোট। এই মন্তব্যে বিচার বিভাগে সরকারের হস্তক্ষেপের ইঙ্গিতের সমালোচনা করছেন কেউ কেউ। জুলাই বর্বরতার বিচারের কিছু রায় দেওয়ার ব্যাপারে সরকারকে আদৌ কোনো নিশ্চয়তা দিতে পারে, বা আসলে আপনি কি বোঝাতে চেয়েছিলেন?
আচ্ছা, প্রথম কথা কি, এটা তো একটা বিশেষ ট্রাইব্যুনালে বিচারটা হচ্ছে, সেখানে অন্যান্য বিচার কার্যগুলো আসছে না, তারা শুধুমাত্র এই জুলাই আগস্টের অপরাধগুলোর বিচার করবে।
জি,
সেজন্য অন্যান্য আদালতে বিচার প্রক্রিয়া যেরকম স্লো হয়ে যেতে থাকে, কারণ অন্যান্য আরো অনেক বিষয় আসে, এই আদালতে সেটা আসবে না।
মামলার জট থাকে।
এই সরকারের তিনটি প্রধান এজেন্ডা, একটা হচ্ছে সংস্কার, একটা হচ্ছে নির্বাচন, একটা হচ্ছে বিচার। কারণ আপনি যখন কথা বলেন সবসময় না আপনি টেক্সট বুক দেখে তো কথা বলেন না, যে কোনো কথাতে একটা ভুল ধরা, একটা ছিদ্রান্বেষণ করা, এটা হয়তো কারো কারো অভ্যাস হয়ে গেছে। আমি যেটা বুঝাতে চেয়েছি এবং যেটা বাস্তবতাটা হচ্ছে, বিচারের প্রতি আমাদের যে অঙ্গীকার, সেখান থেকে আমরা চেষ্টা করব যে বিচারের প্রক্রিয়াটা যেন ত্বরান্বিত হয়, কোনোভাবে বাধাগ্রস্ত না হয় এবং জনগণ যেন দেখতে পায় যে দোষীরা আসলে শাস্তি পাচ্ছেন। এখন আমি কিন্তু বলিনি আমি রায় দেব, বলা হয়েছে আমরা, মানে সরকারের একটা কমিটমেন্টের জায়গা থেকে এই কথাটা বলা হয়েছে।
জি,
আরেকটা কথা একটু বলি যে দেশের মানুষের কিন্তু আসলে অনেক ক্ষোভ রয়ে গেছে এই জুলাই আগস্টে এতগুলো হত্যাকাণ্ড। হ্যাঁ, সেই জায়গাটাতে আমি মনে করি যে সরকার একটা রায় হওয়া না হওয়ার ব্যাপারে কিন্তু অনেক পক্ষের ভূমিকা থাকে, বাদী পক্ষের ভূমিকা থাকে, বিবাদী পক্ষের ভূমিকা থাকে।
বিবাদ
যেমন একটা কথা প্রায়ই বলা হয় না যে নারী আইনে বহু আপনার হয়রানিমূলক মামলা হয়, আবার অন্য পক্ষ দেখবেন, আমরা যখন বেলাতে ছিলাম এবং প্রভাবশালীদের বিরুদ্ধে মামলা করতাম, ওরা মামলাটা নানান কারণে সময় নিতে নিতে ঠিক ঈদের আগের দিন বা বড় বন্ধের আগের দিন নিত, তারপরে বলতো my lord এটা ঈদের পরে করি বা বড় বন্ধের পরে করি।
পড়াশোনা
তো আমি ওইগুলো ওইগুলি মিন করেছি যে আসলে বিচার প্রক্রিয়া যেন বাধাগ্রস্ত না হয়, বিলম্বিত না হয়, জনগণ যেন দেখতে পারে যে আসলেই বিচার কার্য সম্পন্ন হচ্ছে এবং আসলে রায় আসছে। সেখানে প্রভাব খাটানোর তো কিছু আমি দেখতে পাচ্ছি না।
কোনো সুযোগ নেই। জি আপা, এই বিচার প্রক্রিয়া নিয়ে আরেকটা বড় প্রশ্ন হচ্ছে, বিচার প্রক্রিয়াটাকে আসলেও একটু আপনাদের অগ্রাধিকার আছে নাকি এটা একটু স্লো হচ্ছে? আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল হয়েছে, অনেকের অভিযোগ হচ্ছে যে অভিযুক্ত অনেকেই দেশ ছেড়ে চলে গিয়েছেন, ভিজিবল অনেকেও চলে গিয়েছেন, এমনকি আপনার দায়িত্ব নেওয়ার পরেও কেউ কেউ গিয়েছেন, এরকম গুঞ্জন আছে।
হুম হুম হুম
ফলে সেইটা কি ওই সময়ে প্রশাসন ঠিকমতো কাজ করেনি বা সরকারের উপর আপনাদের নিয়ন্ত্রণ ছিল না, অথবা বিচার নিয়ে আসলে আপনারা কতখানি আন্তরিক?
আচ্ছা আচ্ছা, আমরা সম্পূর্ণ আন্তরিক। এখন একটা বিষয় কি, আমরা যে দায়িত্বটা নিয়েছিলাম, আপনি একটু চিন্তা করেন, পাঁচই আগস্ট থেকে আটই আগস্ট দেশে কোনো সরকারই নেই। হ্যাঁ, আমরা শপথ নেওয়ার পরে একটা সরকার হলো, কিন্তু ওই সময় কিন্তু পুরোটা সিস্টেম ভেঙে পড়লো। তার কারণটা হচ্ছে যে এটা তো স্বাভাবিক পালাবদল ছিল না ক্ষমতার, একটা বিক্ষোভের মুখে, গণ আন্দোলনের মুখে একটা স্বৈরাচারী সরকার যে সমস্ত কিছু তার নিয়ন্ত্রণে রেখেছিল সে পালিয়ে গেল। ওই নিয়ন্ত্রণে থাকা ব্যবস্থাগুলো উপর দিয়ে দেখতে খুব স্মুথ মনে হয়, খুব পলিশ মনে হয়, হঠাৎ করে কিন্তু ওগুলো ভেঙে পড়ে। যাদের মাধ্যমে সেগুলো নিয়ন্ত্রণ করে তারা আর তখন সিনারিওতে থাকে না।
এবং যারা চলে গেছে, যদি আমাকে বলেন যে আমাদের প্রশাসন কাজ করছিল কিনা, সেটা হয়তো করছিল, কিন্তু আমরা দায়িত্ব নিয়ে একটা সম্পূর্ণ অপ্রস্তুত সরকার, আমাদের কমান্ড দেওয়ার যে সুযোগটা সেটাও কিন্তু আমরা পাইনি। আমাদের তো দায়িত্ব নেওয়ার সাথে সাথে একটার পর একটা বিক্ষোভ, একটার পর একটা বিক্ষোভ সামলাতে হয়েছে। আমরা আমাদের মধ্যে অনেকে একটা ট্রমার মধ্যে দিয়ে গেছি, বিশেষ করে যারা একটু হলেও ভূমিকা রাখতে পেরেছি প্রত্যক্ষ আন্দোলনে। ফলে সরকার, পতিত সরকার যে সিস্টেমটা করে দিয়ে গেছিল সেই সিস্টেমে তার নিজস্ব লোকজন ছিল এবং সেখানে আমরা দেখেছি যে একটা বিপুল সংখ্যক মানুষ চলে গেছে। কিন্তু চলে যাওয়াটাই শেষ কথা না, বিচার কিন্তু ইন অ্যাবসেন্সিয়াও হতে পারে। হুম, তাদের যদি তাদেরকে আমরা ফেরত না পাই তাহলে ইন অ্যাবসেন্সিয়া বিচার হবে, অনুপস্থিত থাকার সময়ই বিচার হবে। আমি মনে করি যে বিচার বিচারটা নিয়ে আমরা খুবই সিরিয়াস। এই যে আপনি একটা কথা বললেন না, এর সাথে আগের কথাটা মিলান যে মানুষ চাচ্ছে এক্ষুনি একটা আমরা ফল দেখতে চাই, আমরা এক্ষুনি একটা, এখনো রায় হচ্ছে না কেন, এখনো আদেশ হচ্ছে না কেন, কিন্তু এটা তো একটা প্রক্রিয়া।
দৃশ্যমান পরিবর্তন,
সেটা বোঝাতেই আমার বলা যে আমরা দেখে যেতে চাইবো যে বিচার হচ্ছে, সবটা হয়তো আমরা শেষ করে যেতে পারবো না, পারবো কিনা তাও জানি না, কিন্তু মানে বিচারের প্রক্রিয়াটা শুরু হোক, মানুষ কিছু বিচার দেখুক, তাহলে পরবর্তী যে সরকার আসবে জনগণের কাছে দায়বদ্ধতার জায়গা কিন্তু বিচারটাও হবে।
জি প্রক্রিয়াটা। আপা, এই বিচারের জায়গায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী যিনি ভারত পালিয়ে গেছেন বা চলে গেছেন, তাকে ফেরত আসার জন্য আপনার সরকার সেপ্টেম্বরে ফর্মালি কূটনৈতিক চ্যানেলে ভারতকে জানায়, যার উত্তর এখন পর্যন্ত পাওয়া যায়নি।
জি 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 জি
বরং ভারতের পররাষ্ট্রমন্ত্রীর মুখপাত্র ব্রিফ করে বলছেন উনি এখানেই থাকবেন। ফলে এইটা এবং এটাকে কেন্দ্র করে এই সমস্ত ভারতের সঙ্গে সম্পর্কের একটা চূড়ান্ত রকমের টানাপোড়েনের ভিতর দিয়ে আমরা যাচ্ছি। ভারতের সঙ্গে আপনার যে মন্ত্রণালয় তারও অনেক ধরনের সম্পর্ক, আমাদের আন্তঃদেশীয় নদী আছে পঞ্চাশটি বেশি।
জি
হ্যাঁ, আমরা গেলবার একটা বন্যা ফেস করেছি, সেই বন্যার সঙ্গে সেই নদীগুলোর পানি ছাড়া না ছাড়ার সম্পর্ক, সামনে আবার সেই সিজন আসছে। ফলে এই সম্পর্কের টানাপোড়েন আসলে কিভাবে কাটবে বা কাটানোর আদৌ কোনো উদ্যোগ আপনারা নিচ্ছেন কিনা?
আমাদের পক্ষ থেকে তো উদ্যোগ নেওয়া হয়েছে। আমাদের পক্ষ থেকে তো মানে আমাদের প্রধান উপদেষ্টা মহোদয় যখন দায়িত্ব গ্রহণ করেন ভারতের পক্ষ থেকে তাকে অভিনন্দন জানানো হয়েছে। আবার সাম্প্রতিক সময়ে শুনেছি যে ভারত বলেছে যে, যদিও আনুষ্ঠানিক বক্তব্য না এগুলো, যে নির্বাচিত সরকার না আসা পর্যন্ত সম্পর্ক স্বাভাবিক হবে না।
স্বাভাবিক হবে।
আবার যদি নদী নিয়ে, বন্যা ব্যবস্থাপনা নিয়ে টানাপোড়েনের কথা বলেন, এই টানাপোড়েন তো আজকের নতুন কিছু না।
হুম,
আপনি সেই দু হাজার এগারো সালে তিস্তা চুক্তি স্বাক্ষর হওয়ার কথা, তো দু হাজার এগারো থেকে দু হাজার চব্বিশ পর্যন্ত আগের সরকার যখন ক্ষমতায় ছিল, যখন তাদের সাথে সম্পর্ক ভালো ছিল ভারতের, এটাই আমরা শুনি, জানি এবং দেখি এবং মানি, তখনও তো এটা স্বাক্ষরিত হয়নি।
তখনও হয়নি।
ফলে এটা কোনো নতুন টানে পড়েন টানাপোড়েন নয়। তবে আমাদের সাথে সাধারণত সরকারের সরকারের যোগাযোগের যে নিয়মিত চ্যানেলগুলো থাকে সেইখানে তো আমরা দেখতে পাচ্ছি যে একটু করে অস্বস্তি রয়ে গেছে। কিন্তু তাই জন্য এই না যে আমাদের যা বলার আমরা তা বলছি না, আমাদের যা চাওয়ার আমরা তা চাচ্ছি না। এই মার্চ মাসেই কিন্তু টেকনিক্যাল পর্যায়ের একটা মিটিং হয়ে গেছে, কিন্তু সেই মিটিংয়ে আমরা আমাদের কিছু বাঁধ যেগুলো ভেঙে গেছে গত বন্যায় নোয়াখালীতে, সেগুলো নোম্যান্স ল্যান্ডে কিছু আছে, সেগুলো আমরা মেরামতের কথা বলেছি।
হুম,
সেখানে তারা বলেছে যে তারা আসবেন, উভয় পক্ষ মিলে ওগুলো দেখবেন, দেখার পরে আসলে মেরামত হবে। কিন্তু আমার তো অতটুকুন বসে থাকার সময় নেই, কাজে যেখানে আমি পারছি সেখানে ওই জায়গা থেকে একটু সামনে গিয়ে করছি, কিন্তু বিস্তর একটা জায়গা কিন্তু প্রোটেকশনের বাইরে রয়ে যাচ্ছে। সেজন্য আমরা আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয়কে চিঠি লিখেছি যে তোমরা ভারতের সাথে কথা বলা শুরু করো, because এগুলো তো সম্পূর্ণ মানবিক বিষয়। হ্যাঁ, আপনার সাথে কোনো কোনো দেশের রাজনৈতিক সম্পর্ক কখনো খুব ভালো যাবে, কখনো অত ভালো যাবে না, কিন্তু প্রতিবেশী দেশের জনগোষ্ঠীর মানবাধিকার আপনি কিভাবে দেখেন সেভাবে সেটার নিরিখেও কিন্তু ওই দেশের লোকেরা আপনাকে বিচার করবে। মানে আমরা বন্ধুত্বপূর্ণ সম্পর্কের কথা বলি, কিন্তু এটা তো কাজে প্রমাণিত হতে হবে।
জি, শেখ হাসিনাকে ফেরানোর ব্যাপারে আপনাদের সরকার কতখানি আশাবাদী?
আশা ছাড়া তো আমি আমরা কোনো কারণ দেখি না। আমরা আমাদের মতো লিখেছি এবং তারা আনুষ্ঠানিক কোনো উত্তর না দিয়ে বলেছেন যে উনি ওখানেই থাকবেন। এখন আমাদের আশা ছেড়ে দেওয়ার কোনো কারণ নেই, কিন্তু কথা হচ্ছে যে যদি উনি ওনাকে ফেরত নাও দেওয়া হয় তাহলে বিচারের কি হবে, যেটা আমি আগেই উত্তরে বলেছি যে অনুপস্থিত থাকা অবস্থাতেই যেরকমভাবে বিচার হয় সেরকমভাবে হবে।
জি।